বিয়ে এখনো করি নাই, বিয়ে করতে চাই। একটা ভালো পাত্র আসলে অবশ্যই বিয়ে করব। মনের মতো যদি হয় তাহলে বিয়ে করব। টাকা পয়সা তো বিয়ের পরেও দেওয়া যায়। যে আমাকে আমি ভালোবেসে গ্রহণ করে নিবে আমি তার কাছেই বিয়ে শাদী বসবো। অভাবের সংসারে বিয়ে হয় না, তাছাড়াও আশেপাশের লোকজনরা ডিস্টার্ব করে, কাজে যায়, নানান রকমের নানান কথা বলে। কেউ বিয়ে শাদী করলে অবশ্যই বসবো।
আচ্ছা, তাহলে দেখতে কি সুন্দর হবেন নাকি?
দেখতে অবশ্যই সুন্দর।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনব, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
সামিয়া।
সামিয়া, খুব সুন্দর নাম। সামিয়া আপুর বয়স কত?
আমার বয়স 18 বছর।
18 বছর, মাশাআল্লাহ, পরিপূর্ণ বিয়ের বয়স হয়ে গেছে। বিয়ে শাদী করেন নাই তো আবার?
না, বিয়ে শাদী করি নাই, করার জন্যই আসছি।
করবেন? আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা ভাই আছে, আর আমি।
মা আছে, ছোট একটা ভাই আছে।
হ্যাঁ, আর আমি।
আচ্ছা, সংসার কে চালায়?
আমি কাজ করি, বাসা বাড়িতে কাজ করে চালাই।
বাসা বাড়িতে কাজ করে চলেন।
হ্যাঁ।
তো জুয়ান একটা মাইয়া বাসায় কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ তো অবশ্যই লাগে, মানুষে আজে বাজে কথা বলে, উল্টা পাল্টা নজরে তাকায়, অবশ্যই খারাপ লাগে। সেজন্য প্রতিবেদনের সামনে আসলাম।
এই জন্য কি সবসময় পর্দায় থাকেন?
পর্দা করেই থাকি সবসময় ভাই।
আচ্ছা, দেখতে কি খুব সুন্দর হবেন নাকি?
সুন্দর তো আপনার রং দেখে বুঝেন না সুন্দর না সুন্দর হবো।
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে।
অবশ্যই সুন্দর।
আচ্ছা আচ্ছা, যে দেখবে সে পাগল হয়ে যাবে নাকি? আচ্ছা, যাক ভালো কথা। তো এখন মনে করেন আপনার সাথে যদি কেউ বিয়া করতে চায় আপনাকে, তো আপনার কি বাসায় আসতে পারবে?
হ্যাঁ, আমার বাসায় আসতে পারবে, আমার সমস্যা নাই। সে যদি আমার ভালোবেসে আমাকে বিয়ে করতে চায়, আমার ভরণ পোষণ নিয়ে সবকিছু জেনে শুনে যদি চায়, তাহলে আমার বাসায় আসুক, সমস্যা নাই, আমার সাথে দেখা সাক্ষাৎ করুক।
আবার বলবে না তো যে আমার পরিবারের দায়িত্ব নিতে হবে?
পরিবারের কেউ যদি আমার ভালোবেসে নেয় তাহলে নিবে, আর যদি না নেয় আমারটাই নিবে।
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।